আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফার্স্টে যে গাছটা দেখালাম এটা হচ্ছে আমরা বলি আর কি রসুন ফুল গাছ, তো কে কি বলে আসলে জানি না। তো কিছুদিন আগে লাগিয়েছিলাম, এখন বৃষ্টির কারণে খুব সুন্দর করে আর কি হয়ে উঠেছে। যাই হোক, এখানে সকালে ঘুম থেকে উঠে আগে জামা কাপড় মেশিনে দিয়ে দিলাম, কারণ একটু তো সময় লাগবে জামা কাপড় ধুতে। তো এগুলা দিয়ে আর কি বাকি কাজটা আর কি নাস্তার কাজটা করব। তো আগে উঠে আর কি মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তো একটা লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। আর আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, সকাল থেকে দুপুরের কি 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 করলাম, কারণ দুপুরের পরে কি আমি একটু ঢাকায় গিয়েছিলাম। আর এখন ভয়েস দিচ্ছি হচ্ছে ঢাকা থেকে এসে আর কি সোজা বসে গেলাম ভয়েস দেওয়ার জন্য। মূলত ঢাকা গিয়েছি হচ্ছে বাগ্নিকে দিয়ে আসার জন্য। সারাদিন এত কাজ করার পরেও আর যেহেতু আমাদের কাজের লোকটা নেই, আগে আপনারা জানেন, তো কি করব এখন বাগ্নিকে তো দিয়ে আসতে হবে। আর ছেলে যেহেতু প্রাইভেট আছে সেজন্য ছেলেকে আর পাঠালাম না, তাই সেজন্য আমি আর কি দিয়ে আসলাম। দিয়ে আর কি আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, সাতটা বাজলো আর কি। তো কি করব, তো এদিক দিয়ে কিন্তু নাস্তা আজকে বানালাম আর কি, বোয়া তারপরে ভর্তা, দুই আইটেমের ভর্তা বানালাম। আর এদিক দিয়ে কিন্তু আমার কাপড় চোপড়ও ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে সকালে আর কি। তো কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু সকালে অনেক রোদ উঠেছে, তো কাপড় চোপড়গুলো কিন্তু উঠানে আমি দিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু গরুর খাবারও দিলাম, ঘাস দিলাম আর কি। তো ঘাস খাওয়া হওয়ার পরে আর কি গরুর খাবার দিব। এখন সকালে উঠে কিন্তু আগে গরুকে আর কি ঘাস দিতে হয়, গরু ঘর পরিষ্কার করতে হয় আর কি। যারা গরু লালন পালন করে তারা অবশ্যই এটা জানে। গরুর গোসল করানো, খাওয়ানো, ঘাস দেওয়া, গোবর পরিষ্কার করা সব কিছুই কিন্তু করতে হয়। তো আমরা মিলে ঝিলে আর কি করতেছি। যেহেতু ঢাকা যাব সেজন্য একটু তাড়াতাড়ি সব কাজগুলো আর কি করতেছি। বিছানাটাও উঠিয়ে নিলাম। আর চোপাটার মধ্যে এত ধুলাবালি জমে আছে তো ওইটা একটু জেরে নিলাম। আর ঘরের কলটা নষ্ট হওয়াতে কী যে একটা বিপদ আসলে, এত থালা বাসন হয় ঘরের কলে বেসিংয়ে, তো যখন মানে আর কি যা হয় তাই সাথে সাথে আর কি ধুয়ে ফেলি, বুঝতে পারি না যে আসলে কতটা থালা বাসন ময়লা হয় বা কী হয়, সাথে সাথে ধোয়ার কারণে বোঝা যায় না। আর এখন যেহেতু বাহিরের কলে এসে আর কি ধুই, তো এখন বুঝতে পারি যে আসলে সারাদিনে কত থালা বাসন হাঁড়ি পাতিল হয় আমাদের। তো একটু কষ্টই হচ্ছে, কলটা আসলে ঠিক করতে হবে, তো মিস্ত্রি খবর দিয়েছে আসবে আর কি। আর এদিক দিয়ে কাল কালো জিরা আনছে আর কি ভর্তা খাওয়ার জন্য, তো ওইটা একটু আর কি রোদে দিলাম। আর একটা কথা আমি আমার আপুদেরকে বলতে চাই, যারা আমার নতুন বন্ধু আছে বা পুরানো বন্ধু আছে, তো আগে কিন্তু আমি কম ভিডিও দেখতাম আর বড় বড় কমেন্ট করতাম। আর যেহেতু এখন আস্তে আস্তে নতুন ফ্রেন্ড বাড়তেছে, তো সবাই কিন্তু কম বেশি ভিডিও দেখতে হয়। তো যখন আমি একটু বসে দেখি তখন হচ্ছে আমি বড় কমেন্ট করি, আর যদি ছোট কমেন্ট করি তখন কিন্তু আমি ছোট একটা কমেন্ট করে আর কি কাজ করে থাকি।
আসলে কে কতটুকু কি করে জানি না, কিন্তু আমার প্রতি আপনারা সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারেন, কারণ আমি এখন পর্যন্ত কারো ভিডিও আমি টেনে টেনে দেখি না, বা আছে না যে একটু দেখলাম। দেখা গেছে যে আমি একটু ভিডিও দেখলাম, আমার একটা কাজ পড়ে গেছে, আমি কিন্তু অফ করে পরে আবার সম্পূর্ণটা শেষ করি, আমি পুরোটা ভিডিও দেখি। তো যেহেতু এখন ফ্রেন্ড বেড়ে গেছে সেজন্য আর কি বড় কমেন্ট বেশি একটা করতে পারি না, করি কিছু যারা প্রিয় আপু আছে বা এমনিতে করি, আবার ছোট কমেন্টও করি। আর সবার প্রথমে কিন্তু আমি একটা লাইক অবশ্যই দিই, এটা দিতে কিন্তু আমি ভুলি না, কিন্তু আমার আপুর আর কি ভুলে যায়। আমি কিন্তু অবশ্যই লাইক দিয়ে শুরু করি, আর যতগুলা ভিডিও দেখি আমি ফুল দেখি, হয়তো কাজ করি কোনো কোনো ভিডিও আর কি অন রেখে তারপরে কাজ করি। এদিক দিয়ে কথা বলতে বলতে আমি ডিমগুলা ধুয়ে নিয়েছিলাম, তারপরে গুঁড়া মাছ আনছিল ওইগুলা কেটে নিয়েছিলাম, হাঁড়ি পাতিল ছিল ওইগুলা উপরে উঠিয়ে নিলাম। মোটামুটি সব কাজই আর কি কমপ্লিট করে নিলাম। আর রান্নাবান্নাও করে ফেলেছি, ডাটা দিয়ে ইলিশ মাছ আর ভেন্ডি ভাজি করলাম। আর জামা কাপড় ছিল ওইগুলো আর কি গুছিয়ে ড্রয়ারে রেখে দিলাম। আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই বিশ্বাস করবেন আর বিশ্বাস রাখবেন। আল্লাহ হাফেজ।